আমি প্রবাসে থাকি, আমি কি মোবাইলের ভিডিও কলে জানাজার নামাজে অংশগ্রহণ করতে পারবো? উত্তর হলো যে আপনি এভাবে জামাত জানাজার নামাজে অংশগ্রহণ করতে পারবেন না। জানাজা নামাজে অংশগ্রহণ করতে হলে সরাসরি উপস্থিত থাকতে হবে। ভিডিও কলের মাধ্যমে, অডিও কলের মাধ্যমে বা কোনোভাবে আপনি দূর থেকে জানাজা নামাজে শরিক হওয়ার কোনো সুযোগ নেই। আর এভাবে জানাজা নামাজে অংশগ্রহণ করার কোনো মানেও হয় না, প্রয়োজনও নেই। জানাজা নামাজ মূলত দোয়া, অতএব দোয়াটা তো আপনি দূর থেকে করতে পারছেন, সেটা আপনি করবেন। মনের কোনো বিশেষ শখ পূরণের জন্য আপনি যদি ভিডিও কলে দেখেন অথবা ভিডিওতে পরবর্তী দেখেন, সেটা ভিন্ন বিষয়, আপনার আবেগ পূরণ হবে। ইবাদত হিসাবে জানাজার নামাজ পড়া বলতে যেটা বোঝানো হয় সেটা কিন্তু হতে হলে আপনাকে অবশ্যই সরাসরি উপস্থিত হয়েই জানাজা সালাত আদায় করতে হবে। আমার খালা মারা গেলে তার চল্লিশ দিনের ছেলেকে আমার মা লালন করেন, এখন তিনি আমাদের সাথেই থাকেন। আমার মা তাকে দুধ পান করাননি, তার সাথে আমাদের পর্দা করতে হবে কিনা? উত্তর হলো বোন ফাতেমা, অবশ্যই আপনাকে এই পর্দা করতে হবে। এবং এই যে চল্লিশ দিনের ছেলেকে আপনার মা লালন পালন করেছে, এই লালন পালন করার ফলে আপনার আপন খালাতো ভাই যদি হয়ে থাকে তাহলে আপনার মার সাথে তার পর্দা তো নাই, খালার সাথে সেই হিসাবে আপনার মার সাথে দেখা দিতে পারবে, কিন্তু খালাতো বোনের সাথে পর্দা আছে, সেই হিসাবে আপনি তার সাথে দেখা দিতে পারবেন না, যেহেতু সে আপনার দুধ ভাই বা আপনারা পরস্পর দুধ ভাই বোন নন। সেজন্য শুধুমাত্র মা লালন পালন করলেই কিন্তু আপনার পরিবার সদস্য হয়ে যায় না। যদি আপনাদের সাথে আছেন, একসাথে খান, তারপর আপনাকে পর্দা মেনটেন করতে হবে তার সাথে। আর বিয়ে বন্ধনে আবদ্ধ করতে আবদ্ধ হতে চাইলে সেই সুযোগ আপনাদের আছে। এরপরে প্রশ্ন হলো, কোনো সংবাদ চোখের সামনে এলে যাচাই বাছাই করা ছাড়া তা প্রচার বা শেয়ার করা কি যা শুনে তাই রটানো সংক্রান্ত হাদিসে নিষেধাজ্ঞার আওতায় পড়বে? উত্তর হলো না, এটা ঢালাওভাবে পড়বে না, বরং যে সমস্ত সংবাদে সত্য মিথ্যার আশঙ্কা জোরালো আছে বা যেগুলো মনে হতে পারে যে এগুলো কারোর পরে মিথ্যা অপবাদ হতে পারে বা অসত্য তথ্য হতে পারে, সেগুলো যাচাই বাছাই করা ছাড়া আমাদের প্রচার করা উচিত নয়। আর অথেন্টিক সোর্স থেকে যখন কোনো সংবাদ আমরা পাবো এবং এটা সত্য মিথ্যার সেরকম বেড়াজাল এখানে থাকার সম্ভাবনা ততটা নাই, সাধারণ একটা নিউজ যদি কোনো প্রতিষ্ঠিত কোনো মাধ্যমে আসে তাহলে সেক্ষেত্রে সেটা প্রচার করা, এটা যাচাই বাছাই করা ছাড়া কোনো সংবাদ প্রচার করার অন্তর্ভুক্ত হবে না। ধরুন কোনো ব্যক্তির চরিত্র হনন করে কোনো নিউজ করা হলো এবং আমরা জানি যে অনেক সময় টাকা পয়সার বিনিময়ে এ ধরনের হেনস্থা স্বীকার করা কিংবা দিনদার মানুষদেরকে আপনার বাজেভাবে উপস্থাপন করার এই প্রবণতা হয়ে থাকে। তো এই জাতীয় নিউজগুলোকে আমাদের যাচাই বাছাই করে তারপরে প্রচার করতে হবে, কারণ আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন যে ইনজা আকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, কোনো ফাসিক যদি কোনো সংবাদ দেয় এরকম, তাহলে সেটাকে তোমরা যাচাই বাছাই করবে, কারণ সেটা প্রচার করার পর হতে পারে তোমরা বিপদগ্রস্ত হবে, কারণ অসত্য কোনো কিছু যাচাই করে তোমরা বিপদে পড়তে পারো। এই জন্য যেটা সত্যাসত্যের আশঙ্কা আছে এবং সেখানে নানান কন্ট্রোভার্সি বা নানান ইস্যু থাকতে পারে বলে মনে হয় সেগুলো যাচাই বাছাই করতে হবে। এছাড়া সাধারণ সংবাদ প্রতিষ্ঠিত গণমাধ্যমে আসলে সেটি প্রচার করতে আলাদা করে যাচাই বাছাই করা আবশ্যক নয়। মোবাইল অ্যাক্সেসরিজ যেমন earphone, Bluetooth speaker, sound box, mobile memory, pen drive এসব বিক্রি করা কি জায়েজ হবে? উত্তর হলো হ্যাঁ, এগুলো বিক্রি করা জায়েজ আছে। এগুলো কিনে যদি কেউ গুনাহের কাজে ব্যবহার করেন এটা দায়িত্ব তার। এটাই শরিয়ার মূলনীতি। এখানে এমন কিছু নেই যে বিষয়গুলো আসলে মৌলিকভাবে হারাম কাজেই শুধু ব্যবহার করতে হয়, বরং এগুলো ব্যবহারটার মাল্টিপল ব্যবহার আছে এবং হালাল হারাম দুই ধরনের ব্যবহারই করা যায়। ফলে কেউ যদি হারাম কাজে ব্যবহার করে সে গুনাহগার হবে, তার গুনাহ, এবং যিনি বিক্রি করেছেন তার উপর কোনো দায় বর্তাবে না ইনশাআল্লাহ তাআলা। কারণ এখানে তিনি প্রত্যক্ষভাবে গুনাহ করতে সাহায্য করছেন ব্যাপারটা তা না, বরং গুনাহ এবং গুনাহ ছাড়া অন্য কোনো কাজে ব্যবহার করার সুযোগ ছিল, ব্যবহারকারী সেটাকে খারাপ ক্ষেত্রে শুধুমাত্র ব্যবহার করেছেন, তার জন্য তিনি আল্লাহর কাছে দায়ী হবেন। মানুষকে দ্বীনের দিকে উদ্বুদ্ধ করার উদ্দেশ্যে বর্তমানে অনেকেই ইসলামিক ফিকশন বা কাল্পনিক উপন্যাস লেখেন, যেখানে কোনো চরিত্র গুনাহের জীবন ছেড়ে সৎপথে ফিরে আসেন। এমন কাল্পনিক কাহিনী কি দাওয়ার বৈধ উপায় হিসেবে ব্যবহার করা যায়? মানুষের অনুপ্রেরণা ও হালাল বিনোদনের উদ্দেশ্যে এ ধরনের উপন্যাস লেখা শরীয়তসম্মত হবে কিনা? উত্তর হলো যে এটি জায়েজ হতে পারে, এর মধ্যে যদি খারাপ কোনো কিছু না থাকে, এর মধ্যে যদি সুস্পষ্ট কোনো মিথ্যা বা প্রতারণার কোনো কিছু না থাকে, তাহলে সেক্ষেত্রে সমাজের মানুষ ফিকশন উপন্যাসকে ফিকশন হিসেবেই জানে। সেই হিসাবে এটা কাল্পনিক এবং ধরে নিয়ে কথা বলার মতো একটা ব্যাপার এবং এটা জায়েজ হবে। এ বিষয়ে ফতোয়ার বিশ্ববিখ্যাত ওয়েবসাইট ইসলাম কিউ এতে শেখ মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহর তত্ত্বাবধানে এই ফতোয়ার উত্তর এভাবে দেওয়া হয়েছে এবং সেখানেও এই বিষয়টি স্পষ্ট করা হয়েছে যে যদি এরকম কোনো উপন্যাসে খারাপ কোনো কিছু না থাকে তাহলে সেক্ষেত্রে সেটা কাল্পনিক ঘটনা হিসেবে মানুষও জানবে যেটা কাল্পনিক ঘটনা, সেখানে ভালো কিছুকে তুলে ধরা মৌলিকভাবে কোনো নাজায়েজ কিংবা হারাম বিষয় নয়। মৃত ব্যক্তির ব্যবহৃত পোশাক পরা যাবে কিনা? আমার নানা মারা গেছেন, তার সকল পোশাক গরিবদের দান করতে চাচ্ছি, এই দানে কি সওয়াব হবে? উত্তর হলো, মৃত ব্যক্তির কাপড় চোপড় জীবিত ব্যক্তিদের জন্য পরা মৌলিকভাবে জায়েজ আছে। আর কেউ মারা গেলে তার কাপড় চোপড়টা ওয়ারিসদের সম্পদ হয়ে যায়। ওয়ারিসরা সবাই মিলে যদি সম্মত হয় এটা দান করে দিবেন, তাহলে দান করে দিতে পারেন। আর যদি তারা ভাগযোগ করে নিতে চান সেটাও কিন্তু তাদের করার সুযোগ আছে।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।